মানে আদালতের কারণে ঢুকতে দেয় না।
শুনেন, আপনাদের জন্য মেট্রো যেটা আমরা এতদিন আপনাকে বলছি, সবাইকে বোঝানোর চেষ্টা করছি যে আমাদের যে এখানে আপনাদের যে দাবি একটাই, যে এটা কোর্ট এখানে থাকতে দিবেন না, তো কোর্ট এখান থেকে শিফটিং করার জন্য সেটা আমাদের সরকারের উচ্চ মহল সবাই এটা আপনাদের এই দাবির পক্ষে একমত এবং সবাই এটা শিফটিং হওয়ার কথাবার্তা চলতেছে, দেখা যাচ্ছে অল্প কয়েকদিনের মধ্যে হয়ে যাবে, 2-4 দিনের মধ্যে হয়ে যাবে।
আজকে পুলিশ তালা ভাঙলো কেন জবাব দাও।
আমাকে শেষ করতে দেন প্লিজ, প্লিজ আমাকে শেষ করতে দেন।
পুলিশ তালা ভাঙছে কেন জবাব দাও।
আচ্ছা, উনি ওনারটা শেষ করুক, তারপর আমরা বলবো।
আমাকে একটু শেষ করতে দেন, আপনাদের কথা আমরা শুনবো।
জি জি, ওনাদেরকে শেষ করতে দেন একটু।
আমার কথাটা একটু শেষ করতে দেন।
জি জি জি, অবশ্যই।
কোর্ট যেহেতু সরকারের একটা সিদ্ধান্ত হয়েছে যে কোর্ট শিফটিং হবে, সেটার জন্য একটু সময় লাগবে, কাগজপত্রের বিভিন্ন বিষয় আছে, কিন্তু আমাদের একটা বিচার কার্যটা তো পরিচালনা করতে হবে। বিচার কার্যটা পরিচালনা করার জন্য আমাদের একটা আপনারা একটু হেল্প করেন।
এই চুপ,
আস্তে আস্তে। জি, এখন এদিক দিয়ে আসেন, বিচার কার্য পরিচালনা। আমরা কি আপনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করছি? আমরা আপনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করছি?
এটা কাটছেন,
এইগুলা কোনো এটা কে কাটছেন, এটা কি
আপনারাই কাটছেন,
এইভাবে কথা বললে তো হবে না ভাই, সব যদি উপরে চাপায়া দেন আমার কথা শুনতে হবে।
আপনারাই কাটছেন, আপনাদেরকেই চাপানো হবে এখন,
আপনারাই কাটছেন। এখন আমাদের আজকের বিচার কার্যক্রমটা তো আপনারা পরিচালনা,
কোনো বিচার কার্য হবে না,
আপনারা যদি আপনাদের আজকের যদি কার্যক্রমটা যেহেতু এখানে
হুমান কিল্লা মিয়া হবে না সব।
24।
কালকে এটা সকালে ডিসিশন, আমার কথা শুনেন, আজকে আমার কথাটা শুনেন প্লিজ।
সকালের ডিসিশন রাত্রেবেলায়, রাত্রেবেলায়, সকালের ডিসিশন রাত্রেবেলায়।
এটা শিফটিং হওয়ার প্রক্রিয়া চলমান হয়ে গেছে।
হ্যাঁ, শিফটিং হওয়া প্রক্রিয়া হইতে কতক্ষণ?
রাত্রিবেলা তালা কেটে সকালে
রাতের 12টা বাজে প্রজ্ঞাপন, রাতের 12টা বাজে। প্লিজ আপনি একটু ওদিকে চলে যান। এই বাসটা টান দাও, ভিতরে বাসটা টান দাও, ওনার একটু ওদিকে চলে যাক।
রাজপথে আন্দোলন করাটা আমাদের গণতান্ত্রিক অধিকার।
এখানে কি আমার দাঁড়ানোর অধিকার নাই? আমি আপনাকে
অধিকারের প্রশ্ন এসেছে, আমরা আগে অধিকার
অধিকার আপনি অধিকার, আমরা তো পাই আগে অধিকার। আপনি আর আগে অন্য অধিকার নিয়ে আসছেন, আপনারা অধিকার দেখাইতেছেন আমাদেরকে।
আমাদের মাঠ আমাদেরকে বুঝাই দিচ্ছে না,
সরকারের মেসেজ আরো পাইছি, বহুত মেসেজ পাইছি।
মেসেজটা শুনেন আগে, মেসেজটা তো শুনবেন।
হ্যাঁ, মেসেজ দিতেন, বদলাবেন, চেঞ্জ করবেন, ঠিক আছে, কিন্তু আজকে কেন বিচার কার্য হবে এখানে? কোনো বিচার কার্য হবে না।
বলেন তো ওনারা কেন আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষাকারী আর্মিকে এখানে আনাইছে?
কোনো বিচার কার্য এখানে হবে না।
ওনারা থাকবে কোথায়? দেশ সার্বভৌমত্ব রক্ষার জন্য, বহিঃশত্রু আক্রমণ থেকে রক্ষার জন্য ওনাদেরকে
এত উত্তেজিত হচ্ছেন কেন ভাই? আপনি এত উত্তেজিত কেন?
বলেন,
এত উত্তেজিত হলে হবে?
আপনারাও হচ্ছে, আপনারা বলেন মেসেজ।
এত উত্তেজিত হচ্ছেন কেন প্লিজ?
আচ্ছা, মেসেজ বলেন।
মেসেজটা হচ্ছে, যেহেতু এটা গভর্নমেন্টের সর্বোচ্চ মহলের ডিসিশন, এটা শিফটিং হবে, কিন্তু একটা কার্যক্রমের জন্য একটু সময় তো দিবেন, 2-4 দিন তো সময় দিবেন।
হ্যাঁ, আমরাও মানছি।
আমরা অনেক সময় দিচ্ছি, 3 মাসের কথা বলে আজকে
কিন্তু আজকে যেহেতু একটা বিচার কার্যক্রম,
সময় দিব, সময় দিব।
যুগের পর যুগ।
আজকে কেন বিচার কার্য হবে?
একটা বিচার কার্যক্রম যেহেতু ফাইনাল হয়ে গেছে, একটা জাস্ট আজকের দিনটা আপনারা শুধু এখানে বিচার কার্যক্রমটা হয়ে এটা কিন্তু চলে যাবে।
এই চুপ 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 চুপ, সবাই চুপ
না না, এখানে বিচার হবে না, আজকে হবে না।
আচ্ছা দাঁড়ান, আপনারা ফাইনাল করছেন বিচার কার্য?
চুপ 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 চুপ, আহা চুপ থাক।
আমরা ফাইনাল করছি আজকে বিচার কার্য হবে না।
স্যার এবার আমরা আমাদের মেসেজটা দিই,
ইম্পসিবল। আমরা ফাইনাল করছি আজকে কোনো বিচার কার্য হবে না।
আমরা আমাদের মেসেজটা দিই।
দেন দেন বলেন ভাই প্লিজ।
আজকে সূর্য ডুবার আগের এই আদালত এখান থেকে অপসারণ করতে হবে। আজকে সূর্য ডুবার আগে আদালত এখান থেকে অপসারণ করতে হবে।
আপনাদের দাবির পক্ষে তো আমরা একমত, আমরা তো আপনাদেরকে সহযোগিতা করব।
আমরা আমাদের মেসেজটা স্যার, স্যার প্লিজ মেসেজটা জানেন। যদি অপসারণ না হয়, যদি অপসারণ না হয় আমরা অপসারণ করব।
স্যার প্লিজ এসব বলেন।
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল।
অসম্ভব, অসম্ভব।
কথা বলতেছেন অসম্ভব বলে কি আছে?
জি, আমরা দিব না, আমরা দিব না।
কিছু অসম্ভব।
আপনি অ্যাকশন নেবেন, নেন, আমরা দিব না। আপনি অ্যাকশন নিলে নিতে পারেন, আমরা দিব না, আমরা দিব না। আপনারা যদি যাইতে চান যেতে পারেন, কিন্তু আমরা দিব না। রাতের 12টা বাজে তালা কেটে এখানে প্রোগ্রাম করার সিদ্ধান্ত নেন আপনারা, আমরা দিব না। জি বলেন।
মেসেজ শুনছি তো, মেসেজ কি আর শুনবো?
স্যার আপনি বলেছেন যে সরকারি একটা আদেশ আসছে, আমাদেরকে সুনাগরিক হিসাবে এটা দায়িত্ব পালন করা উচিত। আমার প্রথম কথা হচ্ছে, সরকার কি আমাদেরকে চিটিংবাজি শিখাচ্ছে? সরকার আমাদেরকে আশ্বাস দিছে স্যার, 3 মাস পরে, 3 দিন পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিনিয়র সচিবরা আমাদেরকে কথা দিয়ে কথা রাখেনি স্যার। বারবার গিয়েছে, আমাদের বাইরে গুলিবিদ্ধ হয়েছে, হামলার শিকার হয়েছে, আওয়ামী লীগের হাতে, ছাত্রলীগের হাতে, মেহাব তাপসের হাতে। স্যার আমরা কত সহ্য করব? আমরা আমাদের মাঠ, আমাদের অধিকার চাইছি স্যার।
আমি আপনাদের ইমোশনকে অসম্মান করি না, কিন্তু শুনেন, আমি
স্যার বলে শেষ করুক। এই আসছে স্যার, স্যার আগে শেষ করুক।
না না শুনেন শুনেন,
জি জি, আমরা স্যারের কথা শুনবো, স্যারের আগে রেসপেক্ট করবো।
আপনারা দেশের একজন সুনাগরিক, আপনারা শিক্ষিত ব্যক্তিবর্গ।
জি জি,
সরকার তারা এখানে একটা বিচারিক প্রক্রিয়া শুরু করার চেষ্টা করছে, যেটা সাবসিকুয়েন্টলি তারা ডিসিশন নিচ্ছে যে তারা শিফট করবে। আপনাদের দাবি দেওয়া তো তারা আমলে নিয়েছে। তো
না স্যার, নাই না স্যার, নাই না স্যার, নাই না। আপনি ডকুমেন্ট দেখেন, আপনি একটা ডকুমেন্ট দেখেন যে নিয়েছে।
স্যার, চাপাই দিবেন না কিছু স্যার, সরকারের উপর কিছু চাপাই দিবেন না আমাদের উপর।
নাই নাই।
যদি স্যার এটা আমলে নিত, আজকে এই বিচার কার্যটা এখানে প্রোগ্রাম করার কোনো কথা হতো না।
যদি আজকে আদালত বসে তাহলে আমরা কেন রাতটা জাগলাম? আমরা কেন এতটুকুন পাহারা দিলাম?
আমরা পুরো রাত জেগেছিলাম স্যার।
আমরা কেন এত প্রশ্ন সংগ্রাম করলাম?
স্যার আমাদের কর্তৃপক্ষ জানে না স্যার।
আমাদের তালা কেন ভাঙলো স্যার?
স্যার
যদি মাটি বসে আমাদের তালা ভাঙলো আমাদের
আপনারা প্রোগ্রাম করবেন, একটা ডিসিশন নেবেন, টাইম দিবেন, বলবেন। রাতের বেলা এসে তালা ভেঙে মাঠের মধ্যে এভাবে প্রোগ্রাম ইয়া করার কারণ কি বলেন?
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল আজকে, আমাদের কর্তৃপক্ষ জানে না যে সরকার আজকে আদালত বসাবে।
আজকে আমাদের প্রোগ্রাম ছিল সেখানে,
স্যার কেমন নীতি বলেন স্যার?
আমাদেরকে বলা হয়েছে আমাদের প্রোগ্রাম, মাঠে গিয়ে দেখেন ব্যানার টাঙ্গানো আছে। আপনার অফিস আপনি আসেন, মাঠে গিয়ে দেখেন।
মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান আসতো আর বিশ্ববিদ্যালয় ভিসি আসতো, কর্তৃপক্ষকেও জানানো হয় না, চোরের মতো তালা কাটতে আসছে রাতে।
দেখেন দেখেন, ঠিক আছে, এটা তো সরকারি একটা সিদ্ধান্ত, আমাদের দায়িত্ব এটা যাতে আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি এবং নিরাপত্তা প্রদান করতে পারি। আপনাদের যে দাবি দেওয়া আছে সেটা আপনারা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে এটা সমাধান করবেন।
আমরা জানিয়েছি স্যার, বারবার জানিয়েছি স্যার, ওরা আমাদেরকে প্রতারণার শিকার করছে স্যার।
স্যার, সরকার কি জানে না এটা অবৈধ?
স্যার এর আগে এটা নিয়ে আন্দোলন হয়েছে স্যার।
আপনি বলেন।
3 মাসের অস্থায়ী আদালত কেন এভাবে হচ্ছে? কাইন্ডলি শুনেন, স্যার যেটা বলছে, এটা তো সরকারের যেহেতু একটা ডিসিশন নিছে যে এটাকে যে শিফটিং হবে, একটা কার্যক্রম করতে কিছুদিন তো সময় লাগে।
সময় দেওয়া
দিনটা এটা তো আজকের দিনটা শুধু সময় দেন।
আজকে আপনাকে দিব, আজকে আপনাকে দিব, আপনি আবার শিফট হবেন, আরেকজন এসে বলবে আপনি আরেকদিন রিকোয়েস্ট করেন, এটা হবে না।
আপনাদের কাছে রিকোয়েস্ট প্লিজ,
আজকে আপনি বলবেন, আরেকদিন এসে আরেকজন বলবে, পরের দিন এসে আরেকজন বলবে, কি মানে আপনি আরেক জায়গায় চলে যাবেন, উনি বলবে আমি তো ওনাকে চিনি না।
আজকের দিনটাই শুধু আপনাদের রিকোয়েস্ট, আজকের দিনটা দেন, আজকের দিনটা এটা রিকোয়েস্ট, শুধু আজকের দিনটাই বলছি।
কোনো হবে না আজকে এখানে, আজকে এখানে কিচ্ছু হবে না।
এটা আপনারা সবাই শিক্ষিত মানুষ, প্লিজ।
এক কথা উত্তর শেষ। জি,
এটা একটা যেহেতু ফাইনাল হয়ে গেছে,
কোনটা ফাইনাল হয়েছে? এটাও ফাইনাল হয়েছে। আজকে এখানে কোনো কিছু হবে না।
হবে না ইনশাআল্লাহ।
সাধারণ শিক্ষার্থীর উপর দিয়ে আপনারা কিছু করতে পারবেন না।
আমরা আপনাদের
আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার উপরে যা করেন অস্থায়ী আদালত, ওই হ্যাডম তো আপনাদের নাই।
শুনেন, আপনাদের মতামতকে আমরা শ্রদ্ধা করি।
আপনারা আসছেন এখানে আমাদের হ্যাডম অস্থায়ী আদালত অন্য জায়গায় করেন, ঢাকা কলেজের ভিতরে করেন, বদরুন্নেসার ভিতরে করেন।
আপনি একটু শান্ত হন প্লিজ, একটু শান্ত হন প্লিজ, আমার কথাটা শুনেন, একটু শান্ত হন প্লিজ,
আচ্ছা, আপনার সাথে তো আমরা অভদ্রভাবে কথা বলছি না, আপনি ভদ্রভাবে কথা বলেন, আপনি ভদ্রভাবে কথা বলেন।
আমাদেরকে কেন আপনারা, আচ্ছা আপনারাই তো আমাদেরকে চেতাই দিচ্ছেন।
প্লিজ ভাই, প্লিজ প্লিজ প্লিজ, একটু শান্ত হন প্লিজ।
না, নো, নেভার, নেভার, আপনি ভদ্রভাবে কথা বলেন।
আপনি শিক্ষিত ভাই, একটু একটু শান্ত হন ভাই।
হ্যাঁ, আপনি ভদ্রভাবে কথা বলেন।
কিন্তু আপনারাও তো শিক্ষিত।
আমরা তো সাবমেসিভ ওয়েতে বলতেছি, আমরা সাবমেসিভ ওয়েতে বলতেছি ভাই।
আপনি পিছিয়ে যান।
আমার কথাটা স্যার আছে এখানে, আপনি শুনেন
না না না, আপনি এইভাবে কথা বলতে পারেন না, আপনাকে আমরা গ্রেপ্তার করতে বাধ্য হব।
আচ্ছা ঠিক আছে, আমি ক্ষমা প্রার্থী, আমি আপনার সাথে জোরে কথা বলছি, ঠিক আছে?
হ্যাঁ, please please
please.
control your mind, হ্যাঁ, control your attitude.
Okay
We are showing patience, you should also show patience, okay?
okay okay, thank you sir, I am
হ্যাঁ হ্যাঁ
sir আমার একটা প্রশ্ন
হ্যাঁ,
sorry, okay clear.
sir, DG মহোদয় চিঠি দিচ্ছেন, প্রিন্সিপাল মহোদয় চিঠি দিচ্ছেন, আমরা ছাত্ররা আমরা 8-10 বার মিনিস্ট্রিতে গিয়া সচিব উপদেষ্টা বরাবর চিঠি দিছি, এখনো স্যার কি এমন সময় বাকি? স্যার প্লিজ একটু, আমি একটা স্যার 30 সেকেন্ড শেষ করি। এখনো কি এমন প্রক্রিয়া বাকি যে স্যার এতদিন সময় লাগবে? এখনো কি এমন প্রক্রিয়া বাকি?
এটা কি মিলিটারি অথরিটি বা পুলিশ জবাবদিহি করতে পারবে? এটা কি আমাদের কনসার্ন?
আপনাদের সাথেও না
আমাদের কনসার্ন তো এটা না। Our concern is to implement the government decision, ঠিক আছে? অ্যান্ড আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করছি, হ্যাঁ, we are the government officials, আমরা এখানে তো এমনি এমনি আসি নাই, আপনাদের সামনে তো এমনি এমনি আমরা এখানে বাহাস করছি না, ঠিক আছে? আমাদেরকে আমাদের কাজটা করতে দেন দয়া করে। আপনাদের সলিউশন, আপনাদের নেগোসিয়েশন আপনারা কনসার্ন মিনিস্ট্রিতে গিয়ে করবেন। হ্যাঁ, আমরা জানাবো তো, আমরা তো বলেছি we are committing. এখানে তো মিডিয়া দেখছে ভাই, এটা তো হয়েছে একটা বিশেষ সিচুয়েশন, আপনারা তো জানেন, you are all educated, আপনারা অল এডুকেটেড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা
সরকার চাইলেই কেরানীগঞ্জে করতে
I do understand and they are taking the decision. Let's have respect on to them. হ্যাঁ, for the time being আজকে আপনারা প্রসেসটা শুরু হইতে দেন। হ্যাঁ,
স্যার, স্যার প্রশাসনকে আর কত আমরা সময় দিব স্যার?
না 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 না,
এটা তো প্রশাসন স্যার, আমাদের নিশ্চিত প্রশাসন, নিশ্চিত প্রশাসন এটা স্যার, আমাদের
আপনারা তো
স্যার এই জরাজীর্ণ ভবনে কিভাবে বিচার কার্য সম্পন্ন করবে
কতবার বলা যায় এটা
সেটা তাদের ডিসিশন, সেটা তাদের jurisdiction, that is not my concern.
sir?
My concern, হ্যাঁ
তাহলে আপনাদের স্যার, স্যার আপনারা আমাদের প্রতি কি রেসপেক্ট রাখলেন স্যার?
অবশ্যই আপনি আপনার প্লেগ্রাউন্ড পাবেন। না না না, আমি তো আপনাদের প্রতি রেসপেক্ট রেখেই রিকোয়েস্ট করছি, আমি তো আপনাদেরকে রিকোয়েস্ট করছি, I am pleasing that.
না স্যার, কিন্তু স্যার আমাদের দাবি মানবেন না, আমাদের দাবিটা মানবেন না
অবশ্যই দাবি মানবে। আমি তো বলেছি যে গভর্নমেন্ট একটা তারা ডিসিশন মেকিং তারা করছেন যে এখান থেকে শিফট করে কেরানীগঞ্জে নিয়ে যাবেন, বাট এটা রাতারাতি overnight it cannot be arrange. So না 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 না, রেসপেক্টফুলি আমি বলি, রেসপেক্টফুলি আমি বলি, হ্যাঁ, না না না, আপনারা করেছেন তো, আপনারা
স্যার এখন বলতেছেন রাতারাতি, এটা তো আমরা অনেকদিন আগে করছি, 27 তারিখ পর্যন্ত সময় দেওয়া ছিল স্যার।
স্যার।
করেছেন,
আমাদের 13 তারিখ
গত 13 বছর
আপনারা করেছেন, আপনারা করেছেন, আপনারা করেছেন, আপনারা করেছেন এবং
স্যার, তাহলে আমাদের সাথে প্রশাসনটা কেন হচ্ছে স্যার?
আপনারা সাপোর্ট দিয়েছেন। Let's learn এবং আমরা আজকের সিদ্ধান্ত গভর্নমেন্টের সিদ্ধান্তকে আপহোল্ড করি, let's respect it.
Sir আমরা গভর্নমেন্টের সাথে কথা বলতে চাই, ব্যবস্থা করেন স্যার।
And আচ্ছা আমরা করি, আপনারা যদি এটাকে রেসপেক্ট করেন আজকে, তাহলে তো আপনারা আপার এজে চলে গেলেন। আপনারা নিজেদেরকে, আমি বলি আপনাদেরকে,
আমাদের যাওয়ার দরকার নেই, আমাদের জায়গা মতো থাকতে হবে, আমরা মাঠে থাকবো।
আপনারা মাঠে থাকেন, সমস্যা নাই, আপনারা মাঠে থাকেন, অবশ্যই অবশ্যই।
স্যার আমাদের কি আত্মসম্মান নাই স্যার? আমাদের কি আত্মসম্মান নাই?
দেখেন দেখেন দেখেন, আপনাদের যেরকম আত্মসম্মান বোধ আছে, আমাদেরও আত্মসম্মান বোধ আছে, ঠিক আছে না? আমরা এখানে মিলিটারি ফোর্স ইন ইউনিফর্ম, আমরা এখানে এসেছি গভর্নমেন্ট ডিসিশনকে ইমপ্লিমেন্ট করতে। সো এখানে আপনারা যেভাবে ইয়ে করছেন, আমরা রেসপেক্টফুলি সেটা বলার চেষ্টা করছি, so that we can uphold the government decision.
Sir একটা বিষয় স্যার, স্যার আপনারা যদি আমাদের এই অনুরোধটা না মানেন তাহলে আপনারা অ্যাকশনে যাবেন স্যার, আপনারা অ্যাকশনে যাবেন তাহলে
But এখানে না না না, আমি তো বলছি, আমি তো কোনোভাবেই অ্যাকশনে যেতে চাই না। That is why I am talking.
যাবেন স্যার, স্যার যাবেন স্যার।
আমার না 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 না, no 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 no,
সিচুয়েশন ওইদিকে আগাচ্ছে sir, situation ওইদিকে আগাচ্ছে স্যার। একটা জিনিস দেখেন
situation এইদিকে আগাবে কেন? If both of us are respectful to the government and the law and judiciary of the nation.
না, কিন্তু স্যার আমি বলতেছি আমি আমার মাঠ ছেড়ে দিব না
হ্যাঁ,
Sir, we always respect to you.
sir, আমরা আমার মাঠ, আমাদের মাঠ ছেড়ে দিব না।
আমরা সবসময় বাংলাদেশ আর্মিকে রেসপেক্ট করি, ভালোবাসি।
এই জন্যই তো ভাই, এই জন্যই তো রেসপেক্টফুলি বলছি।
আপনাদের এখানে আসার প্রয়োজন ছিল না sir.
I am a lieutenant colonel and I am a CO of a battalion.
অবশ্যই অবশ্যই
I have so many person. আমি তো ইচ্ছা করলেই বল প্রয়োগ করতে পারি, বাট আমি এটা করব না। কেন করব? কারণ আপনারা আমাদের ভাই। প্লিজ প্লিজ আমাকে কথা বলতে দেন, because we all are brothers. আমরা বাংলাদেশের একজন সম্মানিত নাগরিক এবং আমরা সুনাগরিক। সো আমরা বোঝার চেষ্টা করব। আপনাদেরও গ্রিভান্সেস থাকতে পারে, I do respect that, but let's uphold the government decision today and wait and see যে তারা এটা রিলোকেট করেন কিনা। হ্যাঁ,
স্যার অনেক দেখছি
স্যার, স্যার না করলে কি স্যার একটু
আগে সম্মানটা দিতে জানতে হবে,
we have seen a
বিষয়
সম্মানটা
lot of time sir.
sir,
দিতে হবে, সম্মানের জায়গাটা রাখতে হবে।
রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি।
স্যার স্যার sir sir আরেকটা বিষয়, গভর্নমেন্ট এটা নাই করলো তখন কি এটা রিস্ক আপনি নিতে পারবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি তো গভর্নমেন্ট এমপ্লয়ার স্যার, আপনি তো আর কিছু না স্যার, আপনি কি রিস্ক নিতে পারবেন?
না না না, দেখেন দেখেন,
আমরা আপনাকে তখন কই টোকাবো স্যার? আমরা তখন আপনাকে কোথায় খুঁজতে যাবো স্যার?
আমি তো এটা ডিসিশন মেকিং বডি না, আমি তো এটা decision making.
যারা decision maker তাদেরকে পাঠান।
Exactly. Wait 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 wait, I am here, I Do think I am more than enough.
Sir sir তাহলে যারা ডিসিশন দিতে পারবে তারা আসুক sir.
আপনি এই ধরনের কথা বলবেন না। হ্যাঁ, আমাদের কিন্তু we have the magistracy power.
সরি সরি,
Please
অবশ্যই
We know sir, we know sir.
don't force us to arrest you. ঠিক আছে, আমরা যথেষ্ট রেসপেক্টফুলি ডিল করার চেষ্টা করছি।
স্যার আমাদের এখানে 3 দিন আগে থেকে এখানে অনুষ্ঠান করার কথা স্যার।
আমরা please, there are systems. আপনারা আপনাদের দাবি দাওয়া জানিয়েছেন, আপনারা আপনাদের দাবি দাওয়া জানিয়েছেন।
আমাদের 3 দিন আগে থেকে ওই যে আমাদের ওসি স্যার জানে স্যার, কিন্তু স্যার হঠাৎ করে রাতের 12টা বাজে আমরা জানি যে আমাদের এখানে
ভাই, আমি
স্যার, আমার তালা কেন ভাঙলো স্যার?
এটা তো আমি আপনাকে বন্ধ করতে আসিনি।
স্যার স্যার এটা কি স্যার, এই তালাটা
হ্যাঁ
সরকার আমাদের দাবিটা রেসপেক্ট করে
কাটতে হলো কেন স্যার?
ভাই, আমি তো আপনাদের এটা বন্ধ করতে আসি নাই। আপনারা আপনাদের পরিকল্পনা করেছেন, এখন গভর্নমেন্ট একটা ডিসিশন দিয়েছে।
স্যার একটা জিনিস স্যার, স্যার স্যার গভর্নমেন্ট কি এটা নোংরামি করছে না?
হ্যাঁ,
এটা কি নোংরামির অংশ না
আমি জানি না এটা কে করেছে। I cannot flatly comment.
sir? আমরা 80 জন মানুষ একসাথে দেখছি Sir, 80 জন মানুষ একসাথে দেখেছি
হ্যাঁ, I cannot flatly comment. I cannot
আমরা
এট এ টাইম।
flatly comment on that.
গভর্নমেন্টের কাছে দরখাস্ত পাঠিয়েছি না এটা নেওয়ার জন্য?
আপনারা পাঠিয়েছেন, আপনারা
আগেও তো প্লিজ এক মিনিট, আমরা পাঠিয়েছি না?
হ্যাঁ, আপনারা আপনাদের
তাহলে আমাদের দরখাস্তের উপরে তারা আজকে কিভাবে সিদ্ধান্ত নেয় আমরা আজকে এখানে বসবো?
please ask the concerned ministry.
হ্যাঁ, সেজন্য আমরা আজকে এখানে দিব না।
স্যার, একটু আসতে বলেন স্যার, আমরা তাদের সাথে কথা বলতে চাই স্যার, প্লিজ একটু আসতে বলেন যারা ডিসিশন মেকিং করবে
তারা আসুক, কথা হবে।
Exactly, that is what I am saying.
Sir, decision maker যারা আছে তাদেরকে একটু আসতে বলেন please.
Please, please, what I am saying. আমার কথায় কি তারা আসবে?
They should come
আমার কথায় কি তারা আসবে?
আসবে স্যার।
হ্যাঁ,
sir.
Sir একটা জিনিস কি, আপনি অথরিটি পাওয়ার স্যার, আপনি যা ইচ্ছে তাই করতে পারেন, সব ঠিক স্যার।
না না না, নো, আমি আনলফুলি কোনো কিছু করতে পারি না।
স্যার লফুলি করতে পারেন স্যার, আইনের দিক সবকিছু প্রয়োগ করতে পারেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। আমি লফুলি
আপনি বললে হয়তো আমরা এখান থেকে চলে যেতে হবে, কিন্তু স্যার এটা নিয়ে যারা দীর্ঘদিন প্রশাসন করতেছে তাদেরকে আমরা ছেড়ে দিব?
অবশ্যই we will transmit this message and the media will definitely transmit their message. And এখানে পুলিশ অফিসিয়াল আছেন, এখানে মিডিয়া আছেন।
স্যার স্যার 2023 সালে এটা দেওয়া হয়েছে, 2019 সালে এটা দেওয়া হয়েছে, 2021-এ দেওয়া হয়েছে।
আপনাদের দাবি দাওয়া তো being covered in the media.
We have given a lot of message to them.
You see, না না, of course you have done it, but একটা কান্ট্রি একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে এখন পার করছে। We all have to be patient and we all have to be respectful.
Right.
আমরা যেরকম রেসপেক্টফুল সিটিজেন, আমরা যেরকম মিলিটারি ইউনিফর্ম পরে আছি, you all are also respectful citizens of the nation.
সরকারেরও উচিত।
আপনারা আন্ডারস্ট্যান্ড, আপনারা বুঝেন, আপনাদের এই বিবেকবোধ আল্লাহ তাআলা দিয়েছেন, এই কারণেই আপনারা student. So we all should have this place of respect and we should honour. আপনারা দেখেন, এবং আমাকে অলরেডি বলা হয়েছে, যে কোর্টটাকে স্থাপন করে অন্যত্র নেয়ার তারা ডিসিশন নিচ্ছেন, বাট যেহেতু এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং যেহেতু মানে রাতারাতি একটা কোর্ট অন্য জায়গায় স্থাপন করা যায় না, overnight it is not possible. এটা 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 মিরাকুলাস না।
অনেক আগে থেকে তো আমরা বলে আসছি স্যার।
আপনারা বলেছেন, আপনারা বলেছেন, আপনারা বলেছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আপনাকে তো
আপনারা বসবেন সেখানে, এটা করার জন্য বসবেন।
হ্যাঁ
আপনি কি আমাদের এই মাঠে যে অস্থায়ী আদালত ভবনটা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখেছি। এখানে অনেক ভাঙচুর করা হয়েছে, অনেক করা হয়েছে।
আপনার কাছে কি এটা মনে হয়? স্যার, আপনি ভাঙচুরটাই দেখলেন, এটা মানবাধিকার লঙ্ঘন সেটা দেখলেন না?
না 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 না, আমি সেটা কথা বলছি না।
আমার জায়গাকে স্যার,
আপনার জায়গা, হ্যাঁ আমি তো বুঝেছি। দেখেন দেখেন, আপনাদের একটা কথা বলি, আপনারা এতদিন ধৈর্য ধরেছেন, আর কিছুদিন ধৈর্য ধরতে পারছেন না?
স্যার এটা আগ্রাসন স্যার, এটা আগ্রাসন স্যার, রীতিমতো আগ্রাসন স্যার।
হ্যাঁ, আরে ভাই, আপনাকে তো এই সিস্টেমের প্রতি রেসপেক্ট রাখতে হবে, তাদের প্রতি সময় দিতে হবে।
না স্যার,
হ্যাঁ, সময় দিতে হবে, সময় দিতে হবে।
স্যার স্যার একটা বিষয় স্যার আরেকটু শেয়ার করি স্যার।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
স্যার বিপ্লব কোনোদিন সিস্টেমে হয় না স্যার, হয় না স্যার, 5 তারিখও হয় নাই স্যার।
না না না, আমার এখন তো একটা সংস্কার এবং একটা পদ্ধতিগতভাবে আমরা এগিয়ে যাচ্ছি।
জি স্যার অবশ্যই আমরাও স্যার সংস্কারই চাই
আমরা সবাই চাই যে সার্বিকভাবে সবকিছুতে যেন ভালো হয় এবং মঙ্গলময় হয়। হ্যাঁ, আরে না না, রেসপেক্ট করতে হবে, রেসপেক্ট করতে হবে।
বিপ্লবের পরও 5 মাস চলে গেছে স্যার। আমরা অনেক করেছি স্যার, এখনো করি, আপনাদেরকেও রেসপেক্ট করি।
হ্যাঁ, না না, করেছেন, আবার করেন। আপনি ঠকবেন না।
সারা জীবন কি স্যার আমরা রেসপেক্ট করে যাবো?
না না, আপনারা ঠকবেন না, আপনারা ঠকবেন না।
সারা জীবন কি এভাবে যাবো আমরা স্যার?
আমরা ঠকে গেছি অলরেডি স্যার।
না না,
আরো কয়েকবার হয়েছে, আরো কয়েকবার হওয়ার জন্য আসছে।
স্যার। আপনি একজন লেফটেন্যান্ট কর্নেল হিসেবে, ম্যাজিস্ট্রেট স্যার হিসেবে অনুরোধ করছি যে আমাদের এই ছোট ভাইদের এই দাবিটা মেনে নেন। আপনি একটু আপনার উপরে মহলে জানান স্যার।
আপনাদের এই দাবিটা, আপনাদের এই দাবিটা media is covering, so they are already projecting the matter to the concern.
They have covered a lot of time,
হ্যাঁ,
sir
sir, but
না না না, ঠিক আছে,
আপনি আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন
we
ঠিক আছে।
স্যার, আপনি সিস্টেম তো জানেন স্যার।
didn't take any action, sir.
না না, আমি কি হাইকোর্ট দেখাবো?
এটা যাবে স্যার, এটা যাবে মিডিয়াতে, আর কি স্যার, একটা ভিউ হবে।
হ্যাঁ, আমি কি হাইকোর্ট দেখাবো?
Sir, অনেক গিয়েছে Sir.
Am I the authority to give you verdict that the field will be given?
sir, মিডিয়াতে অনেক গিয়েছে Sir, অনেক আন্দোলন হয়েছে স্যার, অনেক গিয়েছে স্যার।
আর আর কেবল বাংলাদেশের একমাত্র ইউএল এবং ভিডি সার্টিফাইড কেবল, যা এ গ্রেড এলএমই।